ধরো তুমি একটা বড় পদে প্রমোশন পেলে, সবাই বাহবা দিল, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। কিন্তু কদিন পর সেই আনন্দ কোথায় যায়? আবার নতুন কিছু পেতে হবে, আবার নতুন প্রমাণ দিতে হবে। এই দৌড়ের শেষ নেই। আর যদি তুমি কখনো ব্যর্থ হও, কেউ যদি তোমাকে সমালোচনা করে, তখন মনটা ভেঙে যাবে। মনে হবে, তাহলে আমি কি? আমি কি কিছুই না? দেখো, যদি তোমার নিজের মূল্যবোধ, আত্মসম্মান শুধু বাইরের মানুষের প্রশংসার উপর নির্ভর করে, তাহলে সেটা খুব ভঙ্গুর হয়ে যাবে। কারণ বাইরের প্রশংসা কখনো স্থায়ী হয় না। তাহলে আসল পরিবর্তন কোথায় হয়? আসল পরিবর্তন ঘটে যখন তুমি নিজের সাথে একা বসো, একদম চুপচাপ। তখন নিজের ভুলগুলো দেখে ভয় না পেয়ে বরং তুমি বুঝে নিও, এই ভুলগুলো থেকে আমি কি শিখেছি। যখন তুমি এই আত্ম অনুভব করতে পারবে, তখনই বুঝবে উন্নতি মানে অন্যকে দেখানো নয়, উন্নতি মানে নিজের সাথে সৎ থাকা। কখনো কখনো আমাদের সমাজ, পরিবার, এমনকি আমরা নিজেরাই আমাদের উপর এমন সব চাপ দিই যেটা আমাদের সত্যিকার ইচ্ছে থেকে সরিয়ে দেয়। তোমার কি মনে হয় তুমি যা করছো তা তোমার নিজের জন্য, না অন্যকে দেখানোর জন্য? সফলতার মানে আসলে কি? অনেকে ভাবে সফলতা মানে অনেক টাকা, বড় পদ, বাড়ি, গাড়ি। কিন্তু সত্যিকারের সফলতা হলো তোমার মনে শান্তি আছে কি না, তুমি নিজের সাথে খুশি তো? তুমি কি এমন জীবন বেছে নিয়েছো যেটা তোমার সত্যিকারের চাওয়া? সফলতা তখনই আসে যখন তুমি নিজের ভেতরটা চেনো। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের প্রতি সদয় হও, নিজের ভুলগুলোকে ক্ষমা করতে শেখো, তাহলেই তোমার মধ্যে সেই শান্তিটা আসবে। আর এই শান্তি কোনো পুরস্কার বা টাকার বিনিময়ে পাওয়া যায় না। তোমাকে শুধু এটা বোঝা দরকার, তোমার গল্পটা তোমার। সেটার জন্য লজ্জা পাওয়ার কিছু নেই, বরং সেটাকে গ্রহণ করো। যদি নিজের সব কিছু মেনে নিতে পারো, তাহলে কেউ তোমাকে আর ভাঙতে পারবে না। তখনই আসল স্বাধীনতা আসবে। তাহলে কি করবে এখন? তোমার সামনে এখন সময় আছে। নিজের ভেতরে একটু দেখো। আরেকজনের চোখে নিজেকে মূল্যায়ন করার বদলে নিজের কাছে সত্য হও। একটু একটু করে শেখো, নিজের ভালোবাসা, স্বপ্ন, আশা এগুলো যেন তোমার হয়, কারো দেখানোর জন্য না হয়। আর ভুল হলে তাতে কি? ভুল সবাই করে। উন্নতি মানে নিখুঁত হওয়া নয়, উন্নতি মানে আজকে আমি কালকের আমি থেকে একটু ভালো। সবশেষে একটা কথা বলি, তোমাকে নতুন কেউ হতে হবে না, তোমাকে শুধু সেই তুমিই হতে হবে যাকে তুমি সত্যিকারের মনে করো। তুমি যখন সেই মুখোশ খুলে ফেলবে, তখনই দেখবে জীবনটা অনেক সহজ। আর তখনই তুমি অনুভব করবে এই জীবনটাই সবচেয়ে বড় সফলতা, কারণ তুমি শুধু নিজের জন্যই বাঁচবে। মনে রাখবে, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের নয়, ভেতরের। আর সেটা জিতলে কেউ তোমাকে আর হারাতে পারবে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এমন আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ।